এক শান্ত গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে নদী। সেই নদীর ধারে থাকে দুজন বন্ধু, আরিয়ন আর দেবান। দুজনেই মাটির হাঁড়ি বানিয়ে বাজারে বিক্রি করে। কিন্তু গ্রামের সবাই দেবানকেই বেশি ভালোবাসে, কারণ সে সবসময় হাসে, সাহায্য করে আর ভালোভাবে কাজ করে।
সবাই শুধু দেবানের নামই নেয়, আমি কি কিছুই পারি না নাকি?
আরিয়নের মনে ছোট্ট একটা আগুন জ্বলে ওঠে, যার নাম হিংসা।
দেবানের বানানো হাঁড়িমাটির জিনিস বাজারে দারুণ বিক্রি হয়। আরিয়ন দূর থেকে দেখে মনে মনে রাগ আর ঈর্ষা বাড়ে।
ওর কাজ কেউ কেন এত পছন্দ করে? ওর হাঁড়িগুলো যদি নষ্ট হয়ে যেত তাহলে সবাই আমার কাছেই আসতো।
সেই রাতে চাঁদের আলোয় চুপি চুপি দেবানের ঘরে ঢোকে আরিয়ন। সে ধীরে ধীরে কয়েকটা শুকনো হাঁড়ি ভেঙে ফেলে।
আমি এই হাঁড়িগুলো এখনই ছুঁড়ে ফেলবো।
তার চোখে তখন হিংসার জল জ্বলে আলো।
সকালে দেবান ঘরে এসে দেখে তার বানানো হাঁড়িগুলো ভাঙা পড়ে আছে। কিন্তু সে রাগ করে না, দুঃখ করে না। শুধু চুপচাপ নদীর ধারে বসে আবার মাটি গড়তে শুরু করে।
হয়তো বাতাসে পড়ে গেছে, সমস্যা নেই, আবার বানাবো।
দূর থেকে আরিয়ন সব দেখে। তার বুকের ভেতর কেমন একটা টান লাগে, কিন্তু মুখে কিছু বলে না। সন্ধ্যার রোদে নদীর পানি ঝিলমিল করছে। দেবান শান্তভাবে কাজ করছে। আরিয়ন ধীরে ধীরে তার পাশে এসে বসে। আরিয়ন তাকিয়ে থাকে দেবানের দিকে। তার চোখ ভিজে ওঠে, বুকের ভেতর হিংসার আগুন নিভে যায়।
দেবান, একটা কথা বলবো? তোর হাঁড়িগুলো আমিই ভেঙেছিলাম, রাগ করিস না প্লিজ।
জানি আরিয়ন, কিন্তু আমি ভাবলাম যে রাগে কাজ নষ্ট করে সে নিজের মনই হারায়। তাই রাগ না করে আমি আবার কাজ শুরু করলাম।
আরিয়ন তাকিয়ে থাকে দেবানের দিকে। তার চোখ ভিজে ওঠে, বুকের ভেতর হিংসার আগুন নিভে যায়।
তুই বড় মানুষ দেবান, আমি তোর মতো হতে চাই। তাহলে আজ থেকে আমরা একসাথে কাজ করব।
তারপর থেকে আরিয়ন আর দেবান একসাথে হাঁড়ি বানায়, একসাথে হাসে। গ্রামের মানুষ এখন বলে, দুই ভাইয়ের হাতে মাটিও সোনায় রূপ নেয়। হিংসা মানুষকে ছোট করে দেয়, আর ক্ষমা মানুষকে বড় করে তোলে।
সূর্য অস্ত যায়, নদীর জলে ঝিলিক দেয় দুই বন্ধুর হাসি।
যে অন্যের সুখে হাসে, তার মনেই থাকে আসল শান্তি। বন্ধুরা, আমাদের গল্প ভালো লাগলে প্লিজ কমেন্ট করো। তোমাদের জন্য আমরা অনেক কষ্ট করে কার্টুন ভিডিও তৈরি করি। প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে আমার ভিডিও।